এরকম একটা সুন্দর সোনালি ফ্যামিলি ফেলে ওনার হাজব্যান্ড, ওনার মেয়ে, ওনার ছেলে আর একটা ছোট্ট মেয়ে আছে, তাকে নিয়ে ওনার ওয়াইফ আজ তিন দিন পাঁচ দিন থেকে নিখোঁজ রয়েছে। তো আসলে আমরা ওনার সাথে একটু কথা বলবো, আসলে উনি কেন নিখোঁজ হলো, কোথায় গিয়েছেন এবং ওনার সাথে বিদেশ থাকাকালীন কোনো সমস্যা হয়েছে কিনা এবং ওনার এই যে পরিবারের ছেলে মেয়েদের রেখে যাওয়ার সময় এলাকার পার্শ্ববর্তী যারা ছিল তারা তাদের তারা কিছু জানে কিনা, এই বিষয়ে তার সাথে কথা বলবো। ভাই, আপনার নামটা?
মোহাম্মদ শাহজাহান।
মোহাম্মদ শাহজাহান। আপনার পিতার নাম কি?
আশরাফ আলী।
আপনার এই ওয়ার্ড এটা কত নম্বর ইউনিয়ন?
চার নম্বর ওয়ার্ড।
চার নম্বর ওয়ার্ড। কত নম্বর? এটা কি ইউসি ইউনিয়নে?
এসি ইউনিয়নে।
আচ্ছা, এখন আপনার ওয়াইফ যে পাঁচ দিন থেকে পালাতক, আপনি কোথাও খোঁজখবর করেছেন?
অনেক করছি, পাই নাই। থানায় গেছিলাম, ওইখানেও এরাই তো কিছু বলতে পারে নাই।
আচ্ছা, আপনার যে শ্বশুর বাড়িতে তাদের সাথে কথা বলার নাই আপনারা? উনি কোথায়?
বলছি আমি যেদিন বুধবার ছয় তারিখ বিদেশ থেকে আসছিলাম, ওদিন এখানে গেছিলাম।
হুম হুম
এরা বলছে আমরাও জানি না, তোমরা দেখো আমরাও দেখি খোঁজ করি।
অর্থাৎ শ্বশুর বাড়ি থেকে, মেয়ের বাপের বাড়ি থেকে জানানো হচ্ছে তারা এখানে এখনো পর্যন্ত আমার মেয়ে কোথায় সেটা আমরাও জানি না, আমাদেরকেও বলে নাই। আচ্ছা, আরেকটা কথা,
আর ওয়াইফের বাড়ি দনর এই বাংলা বাজার বোর্ড অফিস সোনা সোনাকানিয়া আইটিআর কোল দুদিন আক্তার।
ও ও আপনার ওয়াইফের নাম কি? বাপের নাম কি?
বাবার নাম সোনা মিয়া।
মার নাম?
হাসিনা বেগম।
এই যে আপনার ওয়াইফটা পাঁচ দিন থেকে পালাতক, পাঁচ দিন থেকে আপনার বাড়ি থেকে নিখোঁজ হয়েছে, আপনি থানায় কোনো অভিযোগ বা ডায়েরি কিছু করেছেন?
করছিলাম।
অভিযোগ করছেন না?
অভিযোগ করছিলাম।
অভিযোগটা কার হাতে? কোন এসআইয়ের হাতে? তার নাম কি?
আমরা এমরান এমরান এমরান।
এমরান। প্রিয় দর্শক, একটা অভিযোগ উনি সাতকানিয়া থানায় করেছেন, তো তিনি সাতকানিয়া থানার এসআই এমরানের কাছে কিন্তু অভিযোগটা রয়েছে। তো আমি সংশ্লিষ্ট প্রশাসনকে অনুরোধ করব বিষয়টা তদন্তপূর্বক ওনার ওয়াইফকে উদ্ধারের জন্য ব্যবস্থা নেওয়ার জন্য। আচ্ছা, আরেকটা বিষয় আপনাকে বলি, এখানে বিগত দিন আপনার ওয়াইফের সাথে কোনো ধরনের আপনার সাথে বাকবিতণ্ডা বা ঝগড়া কোনো ধরনের কিছু হয়েছে?
কিছু হয়নি আমার সাথে। আমি ওকে দুই মাস বার পরে আমি আশি নব্বই হাজার টাকা পাঠাইছি, ওনার সাথে অনেকদিন কিছু হয় নাই।
হুম
উনি একটা ছেলের সাথে কথা বলতো, ওটার জন্য আমি চাপ দিছিলাম।
হুম
উনি বলছে আমি ওগুলোতে নেই, তুমি চলে আসো।
হুম
তা আমি ওর কথা শুনিয়ে আমি টিকিট কাটাইছি আসার জন্য।
হুম হুম
আমার হলো এই নভেম্বর ছয় তারিখের ফ্লাইট, উনি পাঁচ তারিখ এখান থেকে চলে গেছে।
হুম হুম
ওনাকে আসার আগে আমি টাকা দিয়েছিলাম এক লাখ বিশ হাজার টাকা।
হুম হুম আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
ওগুলো আমাকে কিছু বাজার করছে আর কিছু উনি রাখছে বলছে।
হুম
উনি আমাকে এয়ারপোর্টে রিসিভ করার জন্য খাইস ভাড়া করছে সাড়ে চার হাজার টাকা দিয়ে।
হুম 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 হুম
তার মঙ্গলবার দিন ওনার সাথে আমার কথা ছিল বিকালে দুটা চল্লিশ মিনিটে।
হুম
উনি আমাকে বলছে কি আমি রান্না করবো, ঘুম যাবো, বুধবার সকালে তোমার সাথে এয়ারপোর্টে দেখা হবে।
হুম
এই টাইমে আমার মেয়ে মেজরটারে সাড়ে চার হাজার টাকা দিয়ে উনি বলছে কি আমি কি ডেট দিয়ে যাবো, সাতকানিয়া যাবো তিরিশ পিস আনার জন্য। এই এরপরে উনি নিখোঁজ।
প্রিয় দর্শক, উনি বলতে চাচ্ছে ওনার সাথে বিদেশ থাকাকালীন কথা হয়েছে, অর্থাৎ ওনার যেই ওনার সাথে কথা হয়েছে উনি বিদেশ থেকে আসবেন, কিছু বাজার সদাই করতে হবে, সেই বলে ওনার ওয়াইফ ওনার কাছ থেকে কিছু টাকা নিয়েছেন এবং ওনার এই কিছু কাপড় চোপড় লাগবে বলে তিনি উল্লেখ করেছেন। আচ্ছা, আরেকটা বিষয় আপনাকে বলে রাখি, তো আসলে এই আপনি বিদেশ থেকে থাকার সময় এক মাসের মধ্যে আপনার সাথে আপনার ওয়াইফের সাথে কোনো ধরনের তর্ক বিতর্ক বা কোনো ধরনের কিছু সন্দেহভাজন আপনি কিছু করছেন?
না, কিছু করিনি। উনি আমার সাথে এক ঘন্টা এক ঘন্টা কথা বলছিল, হয়তো তুমি চলে আসো সমস্যা নাই।
হ্যাঁ,
ওনা উনি যে যেরকম বলছিল ওইরকম আমি বিদেশ থেকে ওরার জন্য সামানা কিনছি, নিজে পছন্দ করে নিছি।
হুম হুম
উনি এরকম দুঃখে দেবে আমি জানি না।
হুম। আচ্ছা, এখন আপনার বাড়ি থেকে ওনার কাছে সংরক্ষিত স্বর্ণ বা অলংকার, টাকা পয়সা এমন কিছু কোনো কিছু নিয়ে গেছে?
ওনার কাছে মানে আমি এক লাখ বিশ আগে যেগুলো টাকা দিছি ওগুলো তো ওনার কাছে ছিল। ওনাকে আমি এক লাখ বিশ সতেরো হাজার এক লাখ বিশ হাজার টাকা দিছিলাম। এরপর ওনার থেকে আমি এক সপ্তাহ আগে বলছি যে তোমার হানা হানফুল কই, উনি বলছে এয়ারপোর্টে দেখা হবে, এরপর তুমি দেখবা।
হুম হুম।
এরপর উনি স্বর্ণগুলো বেচিয়ে উনি পালিয়ে গেছে টাকাগুলো দিলে, দেড় ভরি হবে
কত স্বর্ণ, কত ভরি হবে? দেড় ভরি স্বর্ণ। আর কোনো টাকা পয়সা কিছু নিয়ে গেছে?
টাকা পয়সা, মানে ওর কাছে যেগুলো ছিল আমি তারগুলো জানি না।
হুম। প্রিয় দর্শক, অর্থাৎ ওনার দাবি হচ্ছে ওনার ওয়াইফ ওনার সাথে কোনো ধরনের কোনো খারাপ বিহেভ করে নাই এবং ওনার দাবি হচ্ছে ওনার ওয়াইফের সাথে ওনার সাথে ভালো সম্পর্কই ছিল এবং কথাই চলছিল প্রতিনিয়তই ফোনে বিদেশের কিন্তু তার সাথে কথা হয়েছে। তো সে এমন কাজ করবে তিনি কিন্তু কল্পনা করেন নাই। তো এখন আমি একটু আম্মু তোমার সাথে কথা বলি। মামা এদিকে আসো। তোমার আম্মু এখান থেকে কখন চলে গেছে মা? তোমার নামটা কি বাবা?
আনাস।
আনাস, একটু বড় করে বলো। তুমি কোন ক্লাসে পড়ো?
ফাইভ।
ক্লাস ফাইভে। আচ্ছা, তোমার আম্মু যে এখান থেকে চলে গেছে তখন তোমরা এখানে ছিলা?
না,
কোথায় ছিলা?
আমি পুকুরে।
পুকুরে ছিলা। এটা কোন টাইমে, সকালে নাকি দুপুরে নাকি বিকেলে, কোন টাইমে গেছে তোমার আম্মু? বাবা দুপুরে গেছে না?
দুপুরে।
তো দুপুরে তোমার আম্মু কি ভাত খাওয়ার পর বের হয়েছে নাকি ভাত খাওয়ার আগে?
ভাত খেয়ে।
ভাত খাইয়ে। তোমাদের কিছু বলে নাই যাওয়ার সময়?
না, না,
কোথায় যাবে সেটা বলে নাই? তো তোমরা বলো না আম্মু কোথায় যাচ্ছে সেটা বলো নাই?
আমি আমি পুকুরে ছিলাম।
আচ্ছা, তুমিই বলো নাই আম্মু তোমার আম্মু কোথায় যাচ্ছে সেটা তুমি জিজ্ঞেস করো না?
সাতকানিয়া যাবে বলছে যে
সাতকানিয়া যাবে বলছে। কি কারণে যাবে বলছে?
কাপড় আনার জন্য।
হ্যাঁ প্রিয় দর্শক, অর্থাৎ তারা বলতেছে তারা যখন উনি পুকুরে ছিল গোসল করার সময় মেয়েটা বাসায় ছিল, তখন ওনার আম্মু ওনাকে বলছে যে আমি একটু সাতকানিয়া যাচ্ছি, কিছু কাপড় চোপড় কিনতে হবে। আসলে এটা স্বাভাবিক বিষয়, বাড়ি থেকে তো কাপড় চোপড়ের জন্য সদাইয়ের জন্য মানুষ বাইরে যায়, এটা স্বাভাবিক। তো আসলে আমি একটা বিষয় অনুরোধ করব, অর্থাৎ এখানে বর্তমানে যেই সমস্যা স্বামী বিষয়গুলো আমরা তুলে ধরতেছি, প্রশাসনে কিন্তু এগুলো হ্যান্ডেলিং করতেছি, বিভিন্ন জায়গা থেকে আসামি অ্যারেস্ট হচ্ছে আমাদের নিউজে। তো আসলে আপনি প্রশাসনের কাছে কি চান, আপনার ওয়াইফকে কোথায় আছে নাই এটা কি প্রশাসনের কাছ থেকে কি চান একটু বলেন উদ্ধারের জন্য?
আমি প্রশাসনকে বলতেছি আমার ওয়াইফের উদ্ধার করার জন্য।
হুম হ্যাঁ, এখন প্রশাসন উদ্ধার করবে। এখন আপনার ওয়াইফের ওনার ওয়াইফের মোবাইল নাম্বারও আনঅ্যাক্টিভ এবং কোথায় আছে সেটাও জানা নেই। আর এখন তো বর্তমান প্রশাসন মোটামুটি একটু কাজে তারা সহজেই কোনো কাজে যায় না, কিন্তু তাদের তথ্য প্রমাণ লাগে। তো সেক্ষেত্রে ওনার দাবি হচ্ছে প্রশাসনের কাছে, অর্থাৎ ওনার ওয়াইফ এখান থেকে চলে গেছে, কোথায় আছে, কীভাবে আছে সেটাও জানে না, কি মৃত নাকি জীবিত সেটাও তারা জানে না। তো আসলে কোন এই মহলের চক্করে পড়েছে সেটাই হচ্ছে দেখার বিষয়। প্রিয় দর্শক, আমি আপনাদের অনুরোধ করব আমাদের যেই আজকের লাইভটা আপনারা অবশ্যই শেয়ার করবেন এবং আমাদের যেই এই পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের পেজে লাইক ফলো দিয়ে সাথে থাকবেন। আর দ্বিতীয়ত আমি প্রশাসনকে অনুরোধ করব, সাতকানিয়া থানা প্রশাসনকে অনুরোধ করব, আপনারা যেহেতু উনি একটা অভিযোগ আপনাদের দায়ের করেছেন, অর্থাৎ ওনার ওয়াইফ কোথায় গিয়েছে তার সম্পূর্ণ তথ্য আপনারা পাবেন এবং ওনার মোবাইল নম্বর সহ ওনার বাপের বাড়ির সহ সম্পূর্ণ ঠিকানা পাবেন। কিন্তু আপনারা তদন্ত সাপেক্ষে ওনার ওয়াইফকে উদ্ধারের জন্য আপনারা ব্যবস্থা নেবেন। ধন্যবাদ সকল।